দুই বন্ধু প্রথম থেকেই, একজন দুর্বল বন্ধু আর একজন দুর্বল, একজন মেধাবী বন্ধু আর একটা মেধাবী কম, দুই বন্ধু প্রথম থেকেই এই মেধাবী বন্ধু দেখে দেখে পাশ করে গেল। করতে করতে শেষ পর্যন্ত বিশেষ যা মেধাবী বন্ধু দেখেই দুর্বল বন্ধুটা পাশ করে গেল। যাওয়ার পরে ওদের যেদিন ভাইবা বসছে সেদিন বলছে, বন্ধু এ যাবত তো তোমার তোমার দেখে দেখে পাশ করে আসলাম, তো জীবনের শেষ পরীক্ষাটা বা শেষ ভাইবাটা আমাকে একটু বলে দিও। তো বলছে কি করে বলবো, তুমি আমার পরের সিরিয়াল, আমি তো আগে দেবো। তো বন্ধু প্রশ্ন করে বলতে না পারলেও আপাতত উত্তরগুলো বলে দিও। আচ্ছা, ভাইবা বোর্ড বসে গেছে, মেধাবী বন্ধুর ডাক করছে, ভাইবা বোর্ডে প্রশ্ন করছে, আচ্ছা বলেন তো ভারতবর্ষে কবে স্বাধীন হয়েছিল? তো উত্তর দিচ্ছে, স্যার উনিশশো পঁয়তাল্লিশ সালে হওয়ার কথা ছিল, সাতচল্লিশে হয়েছে। তারপরে বলছে, দ্বিতীয় প্রশ্ন করছে, আচ্ছা বলেন তো এই ভারতবর্ষ জয়ের পিছনে কাদের কাদের অবদান ছিল? তো উত্তর দিচ্ছে, স্যার অনেকেই ছিল, কাকে ছেড়ে কাকে বলি। তৃতীয় প্রশ্ন করছে, আচ্ছা বলেন তো বিশ্বের সবচেয়ে আশ্চর্য বা বিস্ময়কর ঘটনা কি? তো বলছে এইডস রোগ স্যার, এর ওষুধ আবিষ্কার হয়নি, তবে গবেষণা চলছে। এই বলে মেধাবী বন্ধু বেরিয়ে আসতে দুর্বল বন্ধুরা বলছে, বন্ধু উত্তরটা বলো, উত্তরটা বলো। তো সংক্ষেপে বলছে, উনিশশো পঁয়তাল্লিশে হওয়ার কথা ছিল, সাতচল্লিশে হয়েছে, ছিল তো অনেকেই, কাকে ছাড়া কাকে বলি, আর গবেষণা চলছে, এ বলে চলে গেছে মেধাবী বন্ধু। দুর্বল বন্ধু ডাক করছে, ভাইবা বোর্ডে প্রথমে প্রশ্ন করছে, আচ্ছা বলেন তো আপনার জন্ম কত সালে? তখন উনি বলছেন, স্যার পঁয়তাল্লিশ সালে হওয়ার কথা ছিল, সাতচল্লিশ সালে হয়েছে। তারপরে দ্বিতীয় প্রশ্ন করছে, আচ্ছা বলেন তো তোমার বাবার নাম কি? স্যার অনেকেই তো আছে, কোনটা ছাড়া কোনটা বলি। তৃতীয় প্রশ্ন করছে, লোকটা পাগল নাকি? স্যার ওটাই তো গবেষণা চলছে।